হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, একটা সুন্দর সকালে অনির্বাণ চলে এসেছে নতুন ভিডিওর সাথে। আর শুরুতেই একটা অসাধারণ অ্যাডেনিয়াম ফুল ফুটেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে যেটা শেয়ার করব, এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা তোমরা দেখিয়ে নিয়েছো কী হতে চলেছে একদম ঠিক। আর সত্যি কথা বলতে আজকের এই ভিডিওটার যে আমি করব এর কিন্তু কোনো প্ল্যানিংই ছিল না। মানে কোট আনকোট যদি তোমাদের একটা কথা বলি যে আজকের এই ভিডিওটা করার কোনো প্রয়োজন ছিল বলে আমি অন্তত মনে করিনি যে এই ভিডিওটা দেওয়ার কোনো দরকার আছে। তার কারণ হচ্ছে আমার দু হাজার পঁচিশের শুরু থেকে আজ পর্যন্ত যদি কেউ বোগেনভেলিয়ার ভিডিওগুলো পরপর ফলো করে, পরপর দেখে, তার কিন্তু আজকের ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই। এত বড় কথাটা অনির্বাণ বলেই বলা সম্ভব যে বলতে পারে যে আমার আগের ভিডিওগুলো দেখলেই সে সব কিছু জেনে যাবে, এই ভিডিওটা দেখার দরকার নেই। যেটা সত্যি সেটা সবসময় আমি বলতে পছন্দ করি, সেটাই সবসময় বলি। আর তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলা আমার প্রতিটা গাছে জল দেওয়া হয়ে গেছে। আর যেটা তোমাদের বলি যে গাছগুলো কিন্তু শাওয়ারিং করা খুব প্রয়োজন। তো আমি চেষ্টা করি দিনে অন্তত একবার গাছগুলোকে শাওয়ারিং করাতে, আর দুবার করালে তো আরও ভালো, কোনো অসুবিধা নেই। তো আজকে মানে মেন যে টপিক, মেন যে আলোচ্য বিষয়, এতক্ষণে তোমরা থাম্বনেল টাইটেল তো দেখিয়ে নিয়েছো কী হতে চলেছে, সেটা হচ্ছে এই গরমে বগেনভেলিয়া গাছে কী খাবার দেবো, কী খাবার দেবো না। সত্যি কথা বলছি, এই ভিডিওটার পর এই বিষয়ে আমি ফার্দার কোনো কথা আর বলবো না। এই ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে এক ঝাঁক বন্ধুরা তারা প্রতিনিয়ত আমাকে এই প্রশ্নটাই করে চলছে যে বগেনভেলিয়া গাছে এখন কি খাবার দেবো, বগেনভেলিয়া গাছে কি খাবার দেবো না, কি খাবার দিলে গাছ ভালো হবে, এক্সেট্রা এক্সেট্রা। তো যেহেতু এত রকমের প্রশ্ন আসছে, তো সেই জন্য আমি ভাবলাম আজকে শেষবারের মতো বগেনভেলিয়া নিয়ে কিছু কথা বলা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছগুলোকে সব আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, তারপর কিন্তু নতুন পাতা চলে এসেছে। প্রুনিং কিন্তু করতে হয় বগেনভেলিয়া গাছে, প্রুনিং না করলে ও শেপ সাইজ সব বিগড়ে যায়, উল্টো পাল্টা হয়ে যায়। তো সেই দিক থেকে দাঁড়িয়ে বগেনভেলিয়া গাছে কিন্তু প্রুনিং করা মাস্ট। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা ভিডিও শুরুতেই বলবো, সেটা হচ্ছে ওয়াটারিং, জল দেওয়া। বগেনভেলিয়া গাছে কিন্তু এখন ভরপুর জল দিতে হবে, আর শাওয়ারিং করাটাও কিন্তু খুব দরকার। তা না হলে কী হবে, বগেনভেলিয়া গাছের পাতা পুড়ে যাবে। আমার মানে গাছে অনেক পাতা আছে যেগুলো কিন্তু পুড়েছে এই গরমের জন্য, কারণ এইবার যে পরিমাণে এক্সেসিভ হিট জেনারেট হচ্ছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে পাতা পুড়ে যাওয়াটা মানে একটা ন্যাচারাল মানে ব্যাপার হয়ে গেছে। আমার এমন এমন গাছে পাতা পুড়েছে যেগুলো আজ পর্যন্ত জীবনে আমি পাতা পুড়তে দেখিনি, কিন্তু এই গরমে পাতা পুড়েছে।
তো থাক সেসব কথা, এবার চলে আসা যায় বগেনভেলিয়া গাছে খাদ্য তালিকা। কী খাবার এখন বগেনভেলিয়া গাছে দেওয়া যাবে প্রথমে সেটা বলবো, আর কোন খাবার দিলে হতে পারে বগেনভেলিয়া গাছে ক্ষতি সেটা পরে বলছি, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ সব কিছু বলতে থাকবো। গরমের শুরুতেই আমি যেইটা তোমাদের বলেছিলাম বগেনভেলিয়া গাছে দিতে, সেটা হচ্ছে ভালো কোয়ালিটির জৈব মিক্স খাবার। মিক্স খাবার দেওয়াটা মানে খুবই গুরুত্বপূর্ণ, বলতে পারি ম্যান্ডেটারি। মিক্স খাবারের প্রয়োগ, মানে মিক্স খাবার দিতেই হবে গাছে, যদি তোমাদের গাছকে ভালো করে তুলতে হয়। আর এই মিক্স খাবারটা কিন্তু তোমরা ফ্রম ফেব্রুয়ারি মানে টুয়ার্ডস জুন জুলাই মানে এই মধ্যে যখন খুশি দিতে পারো। যদিও যদি কেউ ফেব্রুয়ারি মার্চে একবার মিক্স খাবার দাও, তাহলে তাকে আমি অবশ্যই বলবো বর্ষার আগে আরও একবার মিক্স খাবার দিতে, কারণ বর্ষার আগে গ্রোথটা আমাদের খুবই প্রয়োজন, আর বর্ষার সময় যে গ্রোথটা, তো সেই জন্য তখন আরেকবার মিক্স খাবার দিতে হবে। আমার এই গাছগুলো দেখতে পাচ্ছ অলরেডি একবার করে সব গাছে মিক্স খাবার মানে চলে গেছে, মিক্স খাবার পড়ে গেছে। তো গাছগুলো কীরকম কী কন্ডিশনে আছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো এই তো গেল মিক্স খাবারের কথা। আর মিক্স খাবার নিয়ে গতকালকে একটা ভিডিও দিয়েছি কীভাবে মিক্স খাবার বানাতে হয়, ডেফিনেটলি চেক আউট করো। আর বোগেনভিলিয়া স্পেসিফিক মিক্স খাবারের ভিডিও আমার চ্যানেল বোগেনভেলিয়া প্লেলিস্টের মধ্যে আছে, তো সেখান থেকেও তোমরা বোগেনভিলিয়ার জন্য মিক্স খাবারের ভিডিও চেক আউট করতে পারো। এরপরে যেটা বলবো, যেটা বোগেনভেলিয়া গাছে অবশ্যই তোমরা মানে খাবারটা দিতে পারবে, সেটা হচ্ছে একসাথে অনেকগুলো খাবারের কথা বলছি, সেটা হচ্ছে seaweed extract. Seaweed extract bougainvillea গাছের জন্য খুবই ভালো। সিউইড এক্সট্র্যাক্ট যদি বোগেনভেলিয়া গাছে দাও, পাতা খুব সুন্দর হবে, পাতা চকচকে হবে, পাতা খুব গ্লসি হবে, সুন্দর হবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, বোগেনভেলিয়া গাছে পাতা যেন মানে আইডিয়াল সাইজে থাকে, ঠিক আছে? মানে একদম বড় বড় যেন পাতা না হয়ে থাকে। গাছে যদি মানে বিশাল বড় বড় সাইজের পাতা হয়ে যায়, তৎক্ষণাৎ কিন্তু সেই পাতা আমাদের কেটে ফেলতে হবে, কারণ বেশি বড় পাতা বোগেনভেলিয়া গাছে রাখা যাবে না, ঠিক আছে? এক বন্ধু আমাকে ফোন করে বলেছে, অনির্বাণ দা আমার গাছে বোগন মানে বোগেনভেলিয়া গাছে অনেক বড় বড় পাতা হচ্ছে, কি করব। এবার বড় বড় পাতা হচ্ছে, এটা তো কোনো ওষুধ নেই যে স্প্রে করে দিলে পাতা ছোটো হয়ে যাবে। তোমাকে পাতাগুলো মানে হাত দিয়ে তুলে ফেলতে হবে, পরিষ্কার কথা, ঠিক আছে? তো সিউইড দিলে গাছের মানে গ্রোথিংয়ে খুব ভালো হয়, গাছের পাতা খুব সুন্দর হয়, আর গাছের ফলিয়েজ খুব ভালো হয়। এখন একটা জিনিস মাথায় রাখবে, এখন আমাদের গাছের শেপ আর ফলিয়েজ নিয়ে কাজ করতে হবে। গাছে ফুল এখন আমি বলেছি যে ফুল ভুলে যাও, এখন ফুল দেখার দরকার নেই, ফুল যখন আসা তখন আবার ফুল আসবে, বোঝা গেছে? আমার গাছগুলো দেখো, একটাতেও কিন্তু ফুল, হ্যাঁ এই কয়েকটাতে মানে ফুল আছে, মানে এদের মানে ফুল চাইছি না তাও মানে ফুল চলে আসছে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি আমার কোনো গাছে তেমন দেখো কিন্তু ফুল নেই, শুধু ডাল দেখতে পাবে, মানে পাতাও কেটে দিয়েছি আমি কিছু কিছু গাছে, এরকম একটা অবস্থা।
তো যেটা বলছিলাম, সিউইডের জল, সিউইডের জল বগেনভেলিয়া গাছের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ। সিউইড তোমরা অবশ্যই গাছে কিন্তু এই সময় প্রয়োগ করতে পারো। আরেকটা সহজ খাবার যেটা বগেনভেলিয়া গাছে তোমরা দিতে পারো সেটা হচ্ছে কম্পোস্ট টি। কম্পোস্ট টি এর ওপর আমি একটা ডিটেল ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা দেখো যদি ডিটেলে তোমাদের জানতে হয় এই ব্যাপারে। কম্পোস্ট টিটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, তোমরা যদি জলের মধ্যে ভিজিয়ে রাখো, সেই জলটা তোমরা যদি গাছে দাও সেটা কিন্তু খুব একটা ভালো হবে। একদিন ভার্মি কম্পোস্ট ভিজিয়ে সেকেন্ড দিন তোমরা দিতে পারো। Not only that, অনেকে ঘুঁটে ভেজানো জলও গাছে দিয়ে থাকে, কিন্তু বগেনভেলিয়া গাছে একটুখানি ফাঙ্গাস প্রবণতা যেহেতু থাকে, তো আমি ঘুঁটে ভেজানো জলটা আমি ব্যক্তিগতভাবে দিইনি, কিন্তু অনেককে দিতে আমি দেখেছি ঘুঁটে ভেজানো জল। তো তোমরা চাইলে ঘুঁটে ভেজানো জল বগেনভেলিয়া গাছে দিতে পারো, কিন্তু আমি বলবো ভার্মি কম্পোস্ট ভেজানো জলটা সবথেকে সেফ অ্যান্ড সিকিওর, সেটা তোমরা গাছে প্রয়োগ করো, তোমাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে। তো কতগুলো খাবারের কথা বললাম, নিশ্চয়ই নোট ডাউন করছো। এরপর যেই খাবারটার কথা বলবো সেটা মোস্ট একটা ইজি খাবার আর খুব কন্ট্রোভার্সিয়াল খাবার, যে এই খাবারটা এই সময় দেওয়া যাবে কি যাবে না এই নিয়ে এর আগে অনেক আলোচনা করেছি, আরও একবার তোমাদের সেই নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে না আমাদের সর্ষের খোল ভেজানো জল। সর্ষের খোল ভেজানো জল প্রথম বুঝতে হবে যে কী। সর্ষের খোল ভেজানো জল দিলে গাছে কি হয় না, গাছে নাইট্রোজেনজনিত খাবারের পরিমাণ বাড়ে। নাইট্রোজেনজনিত খাবারের পরিমাণ বাড়লে কী হবে, গাছে ফলিয়েজ বৃদ্ধি হয়, গাছ সবুজ হয়ে ওঠে, ঠিক আছে। তো আমাদের বগেনভেলিয়া গাছে ফুল দরকার হয়, ফুল ভালো লাগে, তো সেই জন্য আমি সবসময় বলি যে এই যে দুর্গাপুজো, দুর্গাপুজোর থেকে আমরা বগেনভেলিয়া গাছে কোনো রকমের সর্ষের খোলের জল প্রয়োগ করবো না, যা করার আগে, ঠিক আছে। এখন তোমরা কিন্তু সর্ষের খোলের জল গাছে একদম চোখ বন্ধ করে দিতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু তার মানে এই না প্রতি সপ্তাহে তুমি সর্ষের খোলের জল দিচ্ছ। এই ধরো মাসে দুবার দিতে পারো পাতলা করে সর্ষের খোলের জল, কোনো অসুবিধা হবে না, গাছ সুন্দর হবে, গাছে ফলিয়েজ পাবে, গাছের গ্রোথ খুব সুন্দর থাকবে। যদি বাদাম খোলের কথা বলি, বাদাম খোলের জল তো সারা বছর দিতে পারো। বাদাম খোল বগেনভেলিয়া গাছের জন্য খুব ভালো, শীত গ্রীষ্ম বর্ষা মানে বাদাম খোলই ভরসা, এরকম একটা ব্যাপার। মানে বাদাম খোল তোমরা কিন্তু যখন খুশি তোমাদের বগেনভেলিয়া গাছে প্রয়োগ করতে পারো, গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ কিন্তু দুর্দান্ত থাকবে। বোঝা গেছে? এই সব রকম খাবারগুলো তোমরা কিন্তু বগন মানে এই সময় এই গ্রীষ্মকালে দাঁড়িয়ে বগেনভেলিয়া গাছে চোখ বন্ধ করে দিতে পারো, আর কোনো অসুবিধা হবে না। যদি আরও একটা বোনাস খাবারের কথা বলি, যদি ওটাকে আমি খাবার বলে গণ্য করি, মানে ঠিক খাবার না কিন্তু তাও ওটাকে সবাই খাবারই বলে, সেটা হচ্ছে না humic acid. Humic acid technically কোনো খাবার না, মানে ওটা রুট ডেভেলপমেন্টে কাজ করে। এবার এই গরমে মানে অত্যাধিক গরমে রুট তো ড্যামেজ হয়, আর একটা জিনিস জানবে যে গাছের রুট যত ক্ষতিগ্রস্ত হবে গাছও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো সেই জন্য আমাদের এখন মাঝে মধ্যে যদি হিউমিক অ্যাসিড গোলা জল গাছে দেওয়া হয়, প্লাস স্প্রে করা হয়, আমাদের গাছ কিন্তু খুব সুন্দর থাকবে, গাছ কিন্তু খুব ভালো থাকবে। এ মানে এটা একদম পরীক্ষিত সত্য। তো হিউমিক অ্যাসিডের জল তোমরা ডেফিনেটলি বোগেনভেলিয়া গাছে দিতে পারো। পাশেই দেখতে পাচ্ছ অ্যাডেনিয়াম গাছ। তো অ্যাডেনিয়ামের ওপর যদি তোমরা চাও যে আমি এই ধরনের একটা ভিডিও করি যে অ্যাডেনিয়াম গাছে কী খাবার দিতে হবে, কী খাবার দিতে হবে না, তাহলে আজকে এই ভিডিওতে যদি পঁচাত্তরটা লাইক আসে ডেফিনেটলি আমি কিন্তু অ্যাডেনিয়াম গাছের ভিডিওটা করব যে অ্যাডেনিয়াম গাছে এই সময় কী খাবার দেওয়া উচিত, কী খাবার দেওয়া উচিত না। পঁচাত্তরটা লাইক আজকে ভিডিওটা করে দাও, ডেফিনেটলি আমি কিন্তু ওই ভিডিওটা করব। তো এবার যেটা বলছিলাম যে কোন খাবার বোগেনভেলিয়া গাছে এই গরমে দেওয়া যাবে না, কোট আনকোট এক কথায় শেষ করব, যে কোনো ধরনের রাসায়নিক খাবার। আমাকে এরপরে জিজ্ঞেস করবে না তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করা যাবে, জিরো জিরো ফিফটি স্প্রে করা যাবে, বাগেরা বাগেরা। আমি তোমাদের বলেছিলাম যে গরমকালে আমরা বোগেনভেলিয়া গাছে কোনো রকম রাসায়নিক খাবার দেবো না, কারণ আমাদের কোনো ফুলের প্রয়োজন নেই। এবার এবার যদি তোমাদের কারণ মনে হয় না আমার ফুল লাগবে, আমার ফুল চাই, আমার গাছের গ্রোথ কোনো দরকার নেই, কি হচ্ছে আমার দেখার দরকার নেই, আমার ফুল দরকার, তাহলে তোমরা তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি গাছে দিতে পারো। তাহলে তোমরা আমার ম্যাজিক খাবারও গাছে দিতে পারো যদি তোমাদের মনে হয় আমার ফুলই লাগবে, আমার গাছের গ্রোথ বৃদ্ধি দেখার দরকার নেই, আমার ফুলই লাগবে, তাহলে তোমরা আমার ম্যাজিক খাবার প্রয়োগ করতে পারো। ম্যাজিক খাবার কি সেটা জানতে গেলে আমার বোগেনভিলিয়ার প্লে লিস্ট আছে, বোগেনভিলিয়ার প্লে লিস্টের মধ্যে ম্যাজিক খাবার বানানোর ফর্মুলা কিন্তু আমি বলে দিয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু যারা গাছকে ভালোবাসো, যারা চাও তোমাদের গাছ সুন্দর হোক, শীতকালে প্রচুর ফুল দেবে, গাছে বৃদ্ধি দারুণ থাকবে, তার তাদের আমি বলবো যে বোগেনভেলিয়া গাছে এই গরমকালে কোনো রকমের রাসায়নিক খাবার প্রয়োগ করবে না। সেটা স্প্রে, সেটা গাছের গোড়ায় দাও, যেখানে খুশি দাও, তোমরা কিন্তু দেবে না, ঠিক আছে? আমরা এখন গাছের গ্রোথ নিয়ে কাজ করব রাদার দ্যান গাছে ফুল, ঠিক আছে? এবার এটা সম্পূর্ণ তোমাদের হাতে আমি ছেড়ে দিলাম, তোমরা কি করবে তোমরাই জানো, তোমরা ভেবে দেখো তোমরা কি করবে। যার যেটা ইচ্ছা বা যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, ঠিক আছে? যদি পার্সোনালি আমার কথা শোনো, যদি মনে করো যে হ্যাঁ অনির্বাণের কথা শুনলে আমার গাছ ভালো থাকবে, তাহলে আমি তোমাদের বলবো কোনো রকমের রাসায়নিক খাবার এখন প্রয়োগ করতে যাবে না, ঠিক আছে? এখানে আরেকটা পয়েন্ট জুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে কিছু বন্ধুরা, মানে কিছু, সেটা সংখ্যা খুবই কম, মানে দুদিন তিন দিন চার দিন হয়ে যায় একটা বোগেনভেলিয়া গাছ রিপোর্টিং করেছে, ফোন করে একটাই কথা, অনির্বাণ দা কী খাবার দেবো, অনির্বাণ কবে থেকে খাবার দেবো? আমি একটা কথা সবসময় বলি যে যে কোনো গাছ বসানোর পর অন্তত এক মাস গাছটাকে দেখতে হয় যে গাছটা কীরকম পারফর্ম করছে, গাছটা কি যে মাটিতে বসে সেই মাটিটা নিতে পারছে কি পারছে না। যদি এক মাস একটা গাছ সারভাইভ করে যায়, হ্যাঁ ওয়েল অ্যান্ড গুড, তোমাদের গাছ ঠিকঠাক আছে, তোমরা কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে পারো। গাছ বাড়েইনি, গাছে গ্রোথই হয়নি, গাছে গ্রোথ শুরুই হয়নি, তোমরা আগের থেকে কী করছো, গাছে কী খাবার দেবো? আরে গাছটাকে আগে ধরতে দাও। একটা বোগেনভেলিয়ার চারা নার্সারি থেকে আনার পর অন্তত অন্তত পঁচিশ থেকে তিরিশ দিন ওটাকে সেফ জল দিয়ে বড় করো, কারণ তোমার মাটিতে অলরেডি খাবার আছে। এবার পঁচিশ তিরিশ দিন পর দেখছো গাছে গ্রোথ হচ্ছে, গাছে নতুন পাতা আসছে, বৃদ্ধি হচ্ছে, তখন গিয়ে তুমি খাবার প্রয়োগ করলে, ঠিক আছে? খাবার দিলেই যে গাছ সুন্দর হয়ে যাবে, গাছ একদম ভর্তি হয়ে যাবে, এটা না। তোমাদের বুঝে করতে হবে কখন কোনটা দেবো, কখন কোন কাজটা করব, কখন কোন খাবারটা দেবো, ঠিক আছে? বুঝে বুঝে খাবার প্রয়োগ করো, ডেফিনেটলি তোমাদের গাছ ভালো থাকবে। বোগেনভেলিয়ার কাটিং রিপোর্টিং সম্বন্ধে যদি তোমরা জানতে হয়, জবা গাছে পাতা হলুদ হয়ে যাচ্ছে কেন সেটা সম্বন্ধে যদি জানতে হয়, এই ভিডিও চ্যানেলে দেওয়া আছে, প্লে লিস্ট চেক করো, তোমরা সব উত্তর পেয়ে যাবে। আর যদি কোনো ভালো নার্সারির কথা তোমরা জানতে চাও, যেখানে গেলে খুব সুন্দর সুন্দর বোগেনভেলিয়া পাবে, দেখো কার্ডে ভিডিও যাচ্ছে, ওই ভিডিওতে ক্লিক করো, তোমরা কিন্তু দারুণ বোগেনভেলিয়া এই নার্সারিতে পেয়ে যাবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করব। কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো বা কোন ধরনের ভিডিও চাইছো অনির্বাণ নেক্সট টাইম করুক, অবশ্যই আজকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আমি কিন্তু ডেফিনেটলি চেষ্টা করব সেই সব কমেন্ট উত্তর দেওয়া। আর তোমাদের গাছ রিলেটেড যাবতীয় সমস্যা পাঠিয়ে দাও আজকেই, মুশকিল আসানে কথা দিচ্ছি, সব মুশকিল আসান করব। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।